এখনো পর্যন্ত তার নিজের বিমানে চড়ার সুযোগ হয়নি, কিন্তু তাতে কি? বাঁকুড়া পুরুলিয়া সীমান্তের এক প্রত্যন্ত গ্রামে বসেই নিজস্ব প্রতিভার জোরে আস্ত কয়েকখানা বিমান তৈরি করে সকলকে তাক লাগিয়ে দিয়েছেন হীড়বাঁধের শালুই পাহাড়ি গ্রামের সুমন সর্দার। মাছ সরবরাহে ব্যবহৃত থার্মোকল দিয়ে সুমনের হাতে তৈরি রিমোট চালিত এই বিমান যাত্রী পরিবহনে সক্ষম না হলেও 500 মিটার উচ্চতায় অন্তত 15 মিনিট ধরে আকাশে উড়ে বেড়াতে পারে, এমনটাই সূত্র মারফত পাওয়া খবরে জানা গেছে।
গাইস, দেখতে পাচ্ছ বজরংবলী ফ্ল্যাগটা জাস্ট অসাম, बहुत बढ़िया तरह से फ्लाइंग करते যে মানে প্লেনটাকে নিজের আয়ত্তের থেকে বাইরে চলে যাচ্ছে। আমি কাছটাকে নিয়ে আসার চেষ্টা করছি।
স্থানীয় সূত্রে খবর, একদম ছোট থেকে বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি ব্যাপক ঝোঁক ছিল সুমনের। বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স খেলনা ভেঙে ফেলে তা থেকে নতুন কিছু করার চেষ্টা তার বরাবরের। এরই মাঝে অতি সম্প্রতি দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণ করে ফেলেছে সে। সামান্য খরচেই তার হাতে তৈরি রিমোট চালিত বিমান এখন আকাশে ওড়ার সাক্ষী থাকতে প্রায় প্রতিদিন অসংখ্য মানুষ ভিড় করেছেন শালুই পাহাড়ি গ্রামে।
দেখতে পাচ্ছ বজরংবলী ফ্ল্যাগটা জাস্ট অসাম, बहुत बढ़िया तरह से फ्लाइंग करते हुए প্লেন দিচ্ছে যে মানে প্লেনটাকে নিজের আয়ত্তের থেকে বাইরে চলে যাচ্ছে।
তবে এ বিষয়ে সুমন জানিয়েছেন, এই বিমান নিয়ে তার দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে। প্রথমবারের মতো হাত খরচের টাকা দিয়ে তৈরি এই বিমান আগামী দিনে কৃষি ও কৃষকের স্বার্থে লাগানোই এখন তার অন্যতম মূল লক্ষ্য। আর সেই লক্ষ্য পূরণে চাই আর্থিক সহায়তা, এমনটাই জানিয়েছে সে।
হাতে এই দুটো প্লেন, তো এই প্লেনটার নাম হচ্ছে স্কাই সুরফির আর এই প্লেনটার নাম হচ্ছে ট্রেনার আরসি প্লেন। তো এই দুটো প্লেন আমি নিজে বানিয়েছি। প্রথমে প্লেন দুটার মেজারমেন্ট আমি খাতাতে একটা ড্রয়িং করি আর অল মেজারমেন্টটা খাতাতে তোলা হয়। তারপর তোলার পর যে মাছের বক্সগুলো থেকে মাছগুলো নিয়ে আসা হয়, সেই মাছের বক্সগুলো মানে থার্মোকল দিয়ে এই প্লেনটার পুরো বডিটাকে তৈরি করা। আর এখানে একটা মোটর দেওয়া হয় এবং এখানেও একটা ছোটো মোটর দেওয়া আছে, মানে এটা হচ্ছে সার্ভো মোটর দুটো দেওয়া হয় এবং এখানে একটা সার্ভো মোটর দিয়ে এই প্লেনটা কাজ হয় অল প্রোগ্রাম। আর এখানে একটা রিসিভার আছে আর আমার এই যে এখানে রিমোট। তো এইভাবে প্লেনটার পুরো অল পার্টস কাজ করে। তো এই প্লেনটার রেঞ্জ হচ্ছে 1 কিলোমিটার রেডিয়েশনে এই প্লেনটা ফ্লাইং হয়। আর এটা আর 24 থেকে 30 মিনিট ফ্লাইং টাইমই দিয়ে দেয় এবং ব্যাটারি ক্যাপাসিটি বাড়ালে প্লেনটা অনেক সময় ফ্লাইং করবে। তো এই যে মানে এগুলো কেন করলাম, তো ছোটোবেলা থেকে আমার একটা মানে ইচ্ছা ছিল, যখন ছোটোবেলায় প্লেন আকাশ দিয়ে যেত উঠতো, তখন আমার মনে একটা ইচ্ছা জাগতো যে আমিও একটা সময় এরকম প্লেনে চাপবো। তো এইভাবে দেখতে দেখতে আর মেন বিষয় হচ্ছে যে আমি ছোটোবেলায় যখন খেলনা গাড়ি সকালে কিনে, তখন খেলনা গাড়ি কিনতাম, তখন তারপরের দিনই কিন্তু আমি খেলনা গাড়িটা ভেঙে নতুন কিছু করার চেষ্টা করতাম। তো এইভাবে আমার এইসব জিনিসের প্রতি একটা ইন্টারেস্ট জাগে। আর মানে আস্তে আস্তে। তো একটা সময় দেখলাম একটা এখানে থেকে ড্রোন উড়েছিল। তো ড্রোন উড়াতে উড়াতে ভাবলাম তো আমিও তো প্লেন তৈরি করতে পারি। তো প্রথম যখন আমি প্লেনগুলো তৈরি করতাম তখন কিন্তু এক চান্সে প্লেনটা ফ্লাইং হয়নি, অনেকবার ক্র্যাশ হয়েছে, ভেঙেছে। ভাঙার পর আমি আবার মানে আমার যে ভুলটা, মানে কী ভুল হয়েছে, কী কারণে এই প্লেনগুলো ভেঙেছে, সেগুলো সংশোধন করার পর আমি আবার যখন প্লেন বানাই, এখন আমি যতগুলো প্লেন বানাই সেগুলো খুব ভালোভাবে উড়ে। তো আমার যেগুলো বানানোর উদ্দেশ্য হচ্ছে, মেন উদ্দেশ্য যে দেখবেন এই যে ক্ষেত দেখতে পাচ্ছেন সামনে, এই ক্ষেতগুলো যেমন এই যে ঝুপঝাড়, তো এই ক্ষেতগুলো যখন কীটনাশক স্প্রে করতে হয় তখন এই ক্ষেতের মধ্যে যখন বর্ষাকালে তো অনেক ঝোপঝাড় হয়ে যায় আড়ে, আর সেই তখন কিন্তু কৃষকেরা অনেক সময় কীটনাশক স্প্রে করার সময় আমরা খবরে দেখতে পাই যে সাপের খবলে কিন্তু অনেক সময় মানুষ মারা যায়। তো এটা যাতে না হয় এই কারণে আমি একটা কম খরচের মধ্যে এবং কম সময়ের মধ্যে ড্রোনে এই যে পুরো ক্ষেত কীটনাশক স্প্রে করবো, মানে অনেক জোরে ধরুন ক্ষেত আছে ওখানে, তো এখান থেকে কিন্তু ড্রোন উড়িয়ে ওইখানে কিন্তু কীটনাশকে মানে স্প্রে করা যাবে ওই ড্রোনটা। ওটা হচ্ছে মেন উদ্দেশ্য। আর যদি আমি সুযোগ সুবিধা পাই তাহলে আগামী দিনে এই ড্রোনটা আমি তৈরি করতে চাই। আর আরেকটাও আমি জিনিস তৈরি করতে চাই, যেটা পশ্চিমবঙ্গের সব থেকে বড় আরসি প্লেন, মানে অনেকটা বড় হবে আরসি প্লেন, যেটা হচ্ছে আমি নামটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে এয়ার ইন্ডিয়া যে প্লেনটা দেখেছেন ওই প্লেনটার মডেলটা আমি বানাবো, মানে খাতায় আমার চলছে কাজকর্ম, মানে তার যে মেজারমেন্টটা ওটা আমি বানাবো। তো ওটা একদম নিচ থেকে একদম টেক অফ হবে এবং নিচে এসে ল্যান্ডিং হবে। তো এগুলো আমার কতটা কি খরচা হয়েছে বা কতটা কি আমার মানে পরিশ্রম লেগেছে এটা বানাতে, তো আমার খুব একটা পরিশ্রম লাগেনি। এটা মানে কম কম করে বানিয়েছি, তো অনেক দিন ধরেই বানিয়ে বানিয়ে মানে বানাতে আমার এক মাস সময় লেগে গেছে। এখন যদি আমাকে এগুলো তৈরি করতে বলে তাহলে আমি 5 দিনের মধ্যেই, 2 দিনের মধ্যে আমি এগুলো তৈরি করতে পারবো, কারণ এখন আমি এটা শিখে গেছি। তো এটা আমার রিমোটটা কিনতে, এই যে রিমোটটা দেখতে পাচ্ছি, এই রিমোটটা চাইলে আমি রিমোটটা নিজেও তৈরি করতে পারতাম, কিন্তু রিমোটটা তৈরি করতে গেলে ল্যাপটপ লাগবে, আর আমার কাছে কোনো ল্যাপটপ নেই, আর প্রোগ্রাম বারবার ডিসকানেক্ট হয়ে যায়, আবার প্রোগ্রামিং করতে হয়। এই জন্য আমি একটা সেপারেট রিমোট কিনেছি, আর এটা দিয়ে সমস্ত রকম জিনিস ফ্লাইং করা যাবে। আর খরচ হয়েছে এখানে একটা মোটর, আর এগুলো কিনতে আমার খরচা হয়েছে। আর এই খরচাটা আমি মানে নিজের যে হাত খরচের টাকা জমিয়ে জমিয়ে আমি এই টাকাটা একটা সময়, অনেকটা সময় লেগেছে টাকাটা জমাতে, তারপর আমি এগুলো করি। তো মেন উদ্দেশ্য হচ্ছে যদি আমি সরকার থেকে মানে কোনো সুযোগ সুবিধা পাওয়া যায় তাহলে আমি অবশ্যই ওই কৃষকদের জন্য ওই ড্রোনটা বানাবো, যেটা কম খরচের মধ্যে এবং কম সময়ের মধ্যে যে কোনো জায়গাতেই কীটনাশক স্প্রে করা যাবে, যাতে বিপদমুক্ত থাকবে কৃষকেরা এবং সময়ও বাঁচবে। তো এই যে প্লেন দুটি দেখলেন, এই প্লেন দুটি আমি নিজের প্রচেষ্টায় বানাইছি এবং আমার বাড়িতে আরও দুটি প্লেন রয়েছে, যেটা হচ্ছে F-22 Raptor এবং MiG-29, যেগুলো হচ্ছে এয়ারফোর্সের যুদ্ধ বিমান। ওই মডেল দুটি আমার প্লেন বাড়িতে আছে, ওগুলো প্রচণ্ড স্পিডে ফ্লাইং হয়, প্রচণ্ড স্পিড। তো নেক্সট আমার টার্গেট ওটাই যে এয়ার ইন্ডিয়া প্লেনটা আমি ফ্লাইং করব এবং ওটা খুব সুন্দরভাবে ফ্লাইং হবে। যাই হোক, ওটার পার্টস কিছু আমার কেনা হয়নি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা একটু বিষয়টা ভেবে দেখবেন, যদি আমি সুযোগ সুবিধা পাই তাহলে অবশ্যই আমি ওই জিনিসগুলো বানাবো।
সুমনের এই কৃতিত্বে খুশি স্থানীয়রাও। ওই এলাকার ছোট বড় সকলেই তার সাফল্য কামনা করেছেন। সাফল্য কামনা করছি আমরাও। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.